মৌমিতা খুব ভয় পেয়ে যায় আর ভাবে যে পর্ণা সবাইকে সব কিছু বলে দেবে। পর্ণা বলে দেবে যে মৌমিতাই তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছিল, এই জন্যেই সে ছাদ থেকে পড়ে গেছিলো, সে এমনি এমনি ছাদ থেকে পড়ে যায়নি। এই রহস্যর ভেদ করার জন্য যদি সবাই উঠে পড়ে লাগে, এই চিন্তাতেই মৌমিতার শরীর খারাপ হয়ে যায়। আর বাড়ির সবাই বলে, তখন মেজো কাকি মানে পর্ণার শাশুড়ি বলে যে তোমাকে এত ভালোবেসেছিলাম, তুমি এইভাবেই শোধ নেবে আমি বুঝতে পারিনি। তো আমি জানি যে তুমি পর্ণাকে পছন্দ করো না, তাই বলে তাকে খুন করার চেষ্টা করবে। আর অন্যদিকে দেখা যায় যে ঈশা পর্ণার ভাসুরকে বলছে যে বিষ ইঞ্জেকশান দিয়ে পর্ণাকে একেবারে শেষ করে দিতে, না হলে তাদের রহস্য বেরিয়ে আসবে। কারণ পর্ণা সব কিছু জেনে গিয়েছিল তাদের প্ল্যানের ব্যাপারে, সুইটির সঙ্গে মিলে তারা কী কী প্ল্যান করেছে, কী কী করেছিল, আর ওদের বাড়ি ভাঙার পিছনে যে ঈশার হাত ছিল। তখনই মৌমিতার বর চলে যায় পর্ণাকে বিষ ইঞ্জেকশান লাগাতে, কিন্তু তার মনে পড়ে যায় সে তার ছেলেকে ছাড়ানোর জন্য কত সাহায্য করেছিল। বাড়ির সবাই চিন্তিত থাকলেও দেখা যায় যে ওরা দুজন প্ল্যান করতে থাকে। আর তখন মৌমিতা বলে, তুমি কি ইঞ্জেকশানটা করে দিয়েছো? তাহলে কি আর পর্ণা কোনো দিন বেঁচে ফিরবে না? এই এমন চিন্তা করতে করতে হঠাৎ বাড়ির লোক সবাই চলে আসে। তখন ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে যে এটা কেমন করে হলো। আর এই চিন্তাতে মৌমিতার শরীর খারাপ হয়ে যায়, হাত পা বেঁকিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে। আর তখনই ওর ট্রিটমেন্টের জন্য সবাই চলে যায়। আর মৌমিতার এই চিন্তা থাকে যে বাড়ির সকলে সব কিছু জেনে ফেললে মেজো কাকি তো তাকে ঝাঁটা নিয়ে তাড়া করে তাকে বাড়ি থেকেই বার করে দেবে। আর ঈশা মৌমিতার বরকে বলে ফোন করে, তোমাকে দিয়ে কিচ্ছু হয় না, এইবার যদি সব প্ল্যান ফেল হয়ে যায়, যদি সবাই সব কিছু জেনে যায়, তখন যদি সব প্ল্যান ফেল হয়ে যায় তখন কীভাবে? এই ভাবতে ভাবতে ডাক্তার বলে যে আস্তে আস্তে পর্ণা ঠিক হয়ে যাচ্ছে। এই পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্ব দেখার জন্য আমার চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করবেন।